ইসলাম ইসলাম, আমরা বাদ দিয়ে ইসলাম, এমন ইসলাম চাইতেছে, এমন ইসলাম চাইতেছে বাবা যে ক্ষমতা আইলেই মাজার বাঙ্গালাই তুইব। এটা কি ইসলাম? এমন ইসলাম চাইতেছে দেশের মধ্যে কিছু কিছু নেতারা যে ক্ষমতা আইলে সুন্নিগুলোর শেষ করে ফেলাইছিল। এটা কি ইসলাম? আপনার সঙ্গে আমার আদর্শের না মিললে আপনি আমাকে মেরে ফেলবেন, এটা ইসলাম? এই জন্য নীল নদের পানি যেমন নীল না, তাদের মুখের ইসলামও ইসলাম না। আবার বল ইসলাম ইসলাম, তোরা যে কত প্রকারের বাটপার এটা আমরা জানি। এখন সুদের ওয়াজ করস না কিরে? তোমরা মুসলমান, এখন আর দুর্নীতির ওয়াজ করে না, এখন আর খুন খারাপির বিরুদ্ধে ওয়াজ করে না, এখন চুপচাপ গোপনে গোপনে মিটিং করে, খালি কেমনে চেয়ারটা যাইব। এরা মুখে মুখে ফেসবুকে কয় আমরা ঐক্যবদ্ধ, কারে লইয়া? তারা তারা ঐক্যবদ্ধ, আমরা বাদ দিয়া। আবার তারা তারা আবার কি করে? ডাইনে যায় দুপুর বেলা যায় বান্ডেলানে এক গ্রুপ, রাত্রে যায় বান্ডেলানে আরেক গ্রুপ, সকালবেলা না বান্ডেলানে আরেক গ্রুপ। আবার যখন দেশের মানুষ যখন না বুঝে আবার বিদেশও যায়, যায় আবার হে দিকটা আবার নিজের অবস্থানকে শক্তিশালী করে। এই বাটফারি সিটারি এই দেশে চলবে না। বর্তমান জমানায় তাকায় দেখেন এখন আর কেউ হক কথা কয় না, এখন কেউ আর আল্লাহর জিকির ভালো করে করে না, শুধুমাত্র চেয়ারের পাগল আর ক্ষমতার লাগিয়া পাগল হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এই ব্যাপারে সুন্নি মুসলমান সজাগ আগেও ছিল, এখনো আছে। এর সাথে কঠিন সময় মোকাবেলা করছে আমাদের পূর্বের আকাবেররা, আমের শাহ মাদানী, আল্লামা শেখ গাজী আকবর আলী রেজভী হুজুর রহমাতুল্লাহ আলাইহি সহ সকল উলামায়ে কেরাম, আল্লামা হাফেজ আহমেদ জলিল রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমাতুল্লাহ আলাইহি। হাত তুলে বলুন ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নীরব না বিপ্লব, বিপ্লব বিপ্লব, নীরব না বিপ্লব, বিপ্লব বিপ্লব, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আপনার কি সজাগ আছেন? কারা কারা সজাগ আছেন হাত তোলেন, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এখন সুন্নি জামাত কি দুই না এক? আগে ছিল অনেক ধরনের যাদের কাজ করছে, এখন কি দুই না এক? প্রত্যেক দরবার কি দুই না এক? সুন্নি জামাত কি দুই না এক?
এবং সংগঠন কি দুই না এক? এখন আমরা ঐক্যবদ্ধ থাকব। আমাদের পরিষ্কার কথা হলো, আমি যে আলোচনা করতেছি বেলায়েতের আলোচনা করতেছি, আমি যে আলোচনা করতেছি সঠিক এলেমের আলোচনা করতেছি, আমি যে আলোচনা করতেছি সঠিক শান্তির কথা বলতেছি, আমি যে আলোচনা করতেছি নবীর আদর্শ তুলে ধরছি, আমি যে আলোচনা করতেছি ওলি আল্লাহদের স্মৃতিচারণ করছি, এই জন্য করছি ওলি আল্লাহদের পথ শান্তির পথ, শান্তির পথ, শান্তির পথ। পরিষ্কার কথা, ওলি আল্লাহর মাজার ভাঙ্গার জন্য ষড়যন্ত্র লেপেছে। কেমন ধরনের কলিজা, মৃত্যু লাশ পর্যন্ত কবর থেকে তুলে আগুন ধরায় দেয়। এর চাইতে কলঙ্ক অধ্যায় আর বাংলাদেশে হতে পারে না। আমরা ইনশাল্লাহ বুলেটের মাধ্যমে জবাব দিব না, নির্বাচন যখনই হোক ইনশাল্লাহ ব্যালটের মাধ্যমে সকলে ঐক্যবদ্ধভাবে জবাব দিয়ে দিব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যেদিকে যাবেন আমরা তো আছি, দেশে বাচ্চা আছি তো। আমার এই ছোট মানুষকে বানাইছে সাংগঠনিক সম্পাদক। এই চান্দিনাতে আসবো, চান্দিনার সব পীর মাশায়েখকে নিয়ে, আলেম ওলামাদের নিয়ে, মসজিদের ইমাম নিয়ে আমরা বসবো। সকলের ঐক্যবদ্ধভাবে। একটা কমিটি তো আর সবাই থাকতে পারে না, সবাইকে নিয়ে কমিটি করা যায়, কমিটি হয় একটা তালিকা ভিত্তিক হয়। তাই বলে কেউ পদ পাইলেন কিংবা পাইলেন না, কাউরে কোন পদ দিল দিল না, এইগুলো আর দরকার নাই। একটাই পরিচয়, আমরা গোলামের রাসূল, আমরা জেলা টু জেলা, উপজেলা টু উপজেলা, বিভাগ টু বিভাগ, মহানগর টু মহানগর, union to union, ward to ward, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে শান্তিপ্রিয় দল গঠন করব। যেই দিকে যাব একদিকে যাব, কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
বাবা যান, সুন্নিদের সংখ্যা কি কম না বেশি? তাহলে আমরা আমাদেরকে কম দেখা যায় কেন? আমরা এক ছিলাম না, এখন কি দুই না এক? জোরে বলুন, আরো জোরে বলুন। আমরা সবাই ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। এখন কথা হইলো, যেহেতু আমাদের মাযহাবের উপর আঘাত আসছে, আমরা বিগত দিনে চলে আসছি, ক্ষমতায় কে আসলো কে গেল এটা আমার দেখার বিষয় না। আগে সুন্নিরা ছিল এইভাবে, এখন দেখতেছি যেহেতু একটা চক্র আমাদের বিরুদ্ধে মাঠে নেমে গেছে, সার্বভৌমত্বের সুরক্ষার উপরে হুমকি হয়ে দাঁড়িয়েছে, ইসলামের যে সঠিক মূল্যবোধ আছে সেই মূল্যবোধের বিরুদ্ধে চলে গেছে, ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই দেশে আল্লাহর ওলিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাইলে এখন আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে রাজপথে আমাদের অস্তিত্বের জানান দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য বাবা আমি পরিষ্কার ভাষা আবারও বলি, আমার মনের অনেক একটা বড় স্বপ্ন ছিল, যে যেই দল করে হুজুররা হুজুররা আলেমরা, আমার মনের বড় একটা স্বপ্ন ছিল, মনে হয় তারা এবার মনে হয় হুজুররা এক হইব। এখন দেখতেছি হুজুররা যার যার বান্ডেল নিয়ে ব্যস্ত। এখন আমার পরিষ্কার কথা, আমরা সবাই একসাথে থাকবো, রাজনীতি না করলো একসাথে করব না। যদি আমরা সুন্নিয়তের স্বার্থে দেশের সার্বভৌমত্ব সুরক্ষায়, ধর্মের মূল্যবোধ রক্ষা, মাজার দরগা খানকাকে রক্ষা করার ক্ষেত্রে আমরা যদি মনে করি আমরা তার সঙ্গে গেলে আমাদের জন্য ভালো হবে, প্রয়োজন আমরা সেদিকে যাব। আর আমরা আলগা আলগা যেতাম না, যেদিকে যাই একদিকে যাবো, তবে উপেন যাবো। কথা বলেন ঠিক না বেঠে? উপেন যাবো। যারা দেশকে ভালোবাসে এবং সত্যিকার আউলিয়া কেরামের আদর্শকে ভালোবাসে, আমরা তাদের সঙ্গে ইনশাআল্লাহ কাজ করবো। রাজি আছেন না নাই বলেন? আরে আর রাজি আছেন না নাই বলেন? কারা কারা রাজি আছেন হাত তুলতে হবে। আল্লাহু আকবার। কোন স্যার নাই, কোন স্যার। রাষ্ট্র বলে ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস পালন করা রাষ্ট্র স্বীকৃতি দেয়, আবার ওরা কারা যারা রাষ্ট্রের স্বীকৃতির বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে লাঠি নিয়ে রাস্তায় নেমে থাকে, ওরা কারা? কথা বলেন, ওরা কারা? এই জন্য দিনে দিনে জুলুস বাড়তেছে না কমতেছে? এবার চান্দিনা হইছিনি, ছোট না বড়? আগামী থেকে আরো বড় না ছোট? আরো বড় ইনশাআল্লাহ। যে কোনো মুহূর্তে ডাক দিলে আপনাদেরকে পাওয়া যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে। তো আমাদের মডেল রহমাতুল্লিল, আমাদের উত্তম আদর্শ রহমাতুল্লিল, এই লেখা লেখা আছে নবীর রাসূল জীবন জীবন গঠন। এবং আর একটা কথা বলতে চেষ্টা করতেছি, আমরা নবীকে মানি কি মানি না? তো যারা অর্ধেক মানে তারা কি মুমিন? হাফ মুমিন? মুমিন কি হাফ হতে পারে? মুমিন কি হাফ হতে পারে? এক মণ দুধের মধ্যে এক ফোঁটা চনা মারলে কি দুধ আর হালাল থাকে? তাহলে নবীর মহব্বতের ব্যাপারও কেউ যদি জাররা পরিমাণ নবীর জাত সিফতকে অস্বীকার করে, সে কি মুমিন হতে পারবে? নবীজিকে এক ইঞ্চি পরিমাণ বিয়াদবি করার সুযোগ কি কারো আছে? নাই। এই জন্য যারা হারামকে হালাল কয় এরা কখনো মুমিন হতে পারে? তা আপনারা বলেন সুদ কি হালাল না হারাম? তা আমরা যে এইভাবে বলতেছি সুদের ব্যাপারে, কিন্তু অনেকে বলতে চেষ্টা করে না। সুদ যেই জায়গায় থাকে সেই জায়গায় শান্তি শান্তি থাকে, হারাম যেই ঘরে থাকে সেই ঘরে শান্তি। এখন বলুন আপনারা, আমরা কি হালাল খাবো না হারাম খাবো?
হালাল কে কে খাইতে চায় হাত তুলে দেখেন ইনশাআল্লাহ আমরা হালাল খাবো। এখন বলেন সুদ কি হালাল না হারাম? আরো বড় করে বলুন। আঙ্গুর ফতে পরে সুদখোর আসেনি, থাকলেও চিনিনি তাদেরকে, চিনি কিন্তু কয় না কিনলে গিয়া সুদ করে টাকা বেশি, যে কোনো মুহূর্তে আবার আমরার বিরুদ্ধে অ্যাকশন নিব গা। কথা কোন ঠিক নিও? এই এই নীল, এই নীল, এই এই নীল বেটা, আল্লাহু আকবার জোরে কর। হাসরের মাঠে সুদ করে ফেড হইব অত বড়। ঘর তুলি আছে না, ঘরের তুলির মতন এমনি উঠবে, কাল বইও তুমি ঘরের মতন ফ্যাট টেনে বাইরে বাইরে তো বড় কথা না, কিন্তু ফেটের ভিতরে সাপ, যতটা টেহা হারাম খাইছে অতটা সাপ আল্লাহ পেটের ভিতরে ঢুকাইব। আর এমন সুবল দিব, সুবলের চিৎকারের মাধ্যমে হে কানব, দুজুকিরা কইব আল্লাহ বেপত্তাকারী আমাকে সরাও, এর কান্না আর ভাল লাগে না, এমন বেতাসিরা কান্না। আর ফ্যাটটা এমন বড় হইব এক ইঞ্চি পরিমাণ সামনে যাওয়ার সুযোগ নাই, আর গলার আওয়াজটা হইব আহ আহ, মানে ভয়ঙ্কর অবস্থা, সুদখোর অবস্থা, এই ফ্যাটটা অত বড় হয়ে যাবো। এখন বলেন সুদ কি হালাল না হারাম? এই সুদকে আপনারা খাইবেন? বাজান দরকার হয় সুদকির বর্তা দিয়া খাবো, এরপর আমরা সুদ খাবো না। সত্যি? এই সত্যি দরকারে কি দিয়া খামো? শুটকির ভর্তা দিয়া। আরে বিডিআই তো খা মাইরা লেছে রে না, বিডিআইতে টেহা লাগা, সারা জীবন হুনছি এরই ক্ষেত লাগা, অন বিডিআইতে টেহা লাগা হাজারে কত রে বাবা? যে জামাই বউর কাছে টেহা বেশি রাখে সে একটু কম রাখবেন বয়তের কাছে, টেহা একটু কম রাখবেন বয়তের কাছে। কারণ কি লেগেছেন নি, এরা জামাই টেহার কদর বুঝে না। দেখবেন ঈদের দিন জামাই যদি দুই হাজার করে বেতন পা, দশ মাসে যায় যদি দশটা হাজার টাকা জমা, দেখবেন বউ আছে না দশ মিনিট ওই দশ হাজার টাকা খরচ করতে একটু চিন্তা করতো না। কথা কন ঠিক না বেঠিক? আমার জামার আয় যেমন আমি ব্যয় করবো তেমন, এই বউটাই হলো সংসারের রাজকুমারী। এক কথা কন ঠিক কিনা বলেন? আর যে জামাই টেহাটারে লুটের মাল মনে করে সে এখনো স্বামীর সংসার বুঝে না। কথা বলেন ঠিক কিনা? সে যদি বুঝতো যে আমার স্বামীর দশ হাজার টাকা জমা আছে মানে হলো আমার আগামীতে আমার সন্তানগুলোর ভবিষ্যৎ খুলবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সুদ কি হালাল না হারাম? যদি সুদ যদি হারাম হয় আজকে থেকে ওয়াদা আমরা সুদ খাবো।